আসসালামু আলাইকুম, আমি দিনাজপুর থেকে বলতেছি। আমাকে অনেক জায়গা থেকে রিকোয়েস্ট করার পরে আমি এই ভিডিওটা তৈরি করলাম, দিনাজপুরের লেচুর কি অবস্থা এই সিজনে। তবে এই বছরের লেচুর দেখতে পাচ্ছেন গাছে অনেক ফল কম। এই বছরে কৃষকের মাথায় হাত। আপনারা জানেন না যে এই বছরে ক্ষতি কত বড়। এবছরে আবহাওয়ার কারণে লিচুর দেখেন কি অবস্থা। এই যে দেখেন, এই গাছের লিচু হয়তো চার থেকে পাঁচ হাজার, এই বছরের লিচু হচ্ছে এক থেকে দেড় হাজার। আমরা কৃষকেরা অনেক কষ্টে আছি ভাই। আপনারা হয়তো জানেন যে এই যে আবহাওয়া আবহাওয়া ওয়েদারের কারণে লেচুর উপর দিয়ে কি দেখেন, এই যে লেচুটা দেখেন এখনও সবজি কালার হয়ে আছে, তারপরেও দেখেন আপনাকে ঘুরে ফিরে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে এখানে লেচুগুলো এখনও কিছু হয়নি, কিন্তু রোদের কারণে এই লেচুগুলো জ্বলে যাচ্ছে। দেখেন অনেক লেচু জ্বলে গেছে এইভাবে। তবে আপনারা ভিডিওটা শেয়ার করে দেখেন। এই বছরের লেচুর অবস্থা খুব ভালো না, গাছের লেচু খুব কম। আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না যে এবছরের দিনাজপুরের লেচুর ফলটা কেন কম। দেখেন আপনাদেরকে সব ঘুরে ফিরে দেখাচ্ছি এবছরে। এই যে দেখেন, দেখেন আমার পাশ সাথে থাকেন, ভিডিওটা ফুলভাবে দেখেন। এবছরে গাছের লেচু এত কম। এই যে দেখেন, দেখেন লেচু দেখেন, এটা কোনো বোম্বাই লেচু দেখেন, এটা সবজি কালার হয়ে আছে এখনো। আমরা খুব দুর্ভোগে আছি ভাই। আমাদের এই যে লেচুগুলো দেখেন, এগুলো বোম্বাই লেচু। যে বোম্বাই লেচু আপনাদের জন্য দেখেন, এবছরের লেচু এই গাছে এত পরিমাণ লেচু থাকে, এই বছরের লেচুর খুব ফলন কমের কারণে আমরা খুব দুর্ভোগে পড়ে আছি। দেখেন দিনাজপুরের লেচু, নাম করা লেচু নিয়ে সবাই জানে। তবে দেখেন এখনো সবজি কালার হয়ে আছে দেখেন, কিন্তু রোদের কারণে লেচুগুলো সব চলে যাচ্ছে। হয়তোবা আপনাদেরকে সারা দেশে এবার লেচু খাওয়াইতে পারবো না আমাদের দিনাজপুর লেচু, কিন্তু কি করব, ওয়েদার খারাপ হলে আমাদের কিচ্ছু করার থাকে না। আমরা যত চেষ্টা করতেছি লেচুটা যে কীভাবে ভালো রাখা যায়। তো আপনারা পরবর্তী video দেখার জন্য আমার সাথে থাকুন, আমি পরবর্তী video দেখাবো। এরপরে লেচু পাকন আসলে কি হয় এটাও আপনাদেরকে জানাবো। দেখেন যদি এই লেচুটা এরপরে কি হয় এটাও আপনাদেরকে দেখাচ্ছি আমি।
ধন্যবাদ।